স্বার্থপরতা কিনা আদৌ জানা নেই, তবে এই মুহূর্তে আমার কিংবা আমাদের হাতে কিচ্ছু নেই। 3টা দিন ধরে খুবই অসহায় আর মন খারাপ নিয়ে দিন পার করছি। কি হয়েছে, কি বলতে চাইছি আর শুরুটাই বা এমন করে কেন করলাম, এই মুহূর্তে কিছুই বলতে চাইছি না এবং বলতে পারবো না। পরিস্থিতি যদি অনুকূলে আসে ঠাকুর কৃপায় আপনাদের সাথে শেয়ার করব সময় মতো। মন ভীষণ খারাপ হওয়া সত্ত্বেও হয়তোবা এক ধরনের স্বার্থপরতাই আমার ভেতরে কাজ করলো। আমার কাজটাকে কিংবা আমার যে নির্ধারিত গণ্ডি সেটাকেই আমি বড় করে আপাতত দেখলাম। আসলে কোনো কিছু ভালো লাগছে না আমার, কেন জানি না মনে হলো যে ভিডিওতে ভয়েস দিলে বা আপনাদের সাথে একটু কানেক্টেড থাকতে পারলে হয়তোবা কিছুটা মনের পরিবর্তন হয় কিনা। তারপরেও যদি এটা স্বার্থপরতা হয়েও যায়, আমরা তো প্রত্যেকেই স্বার্থপর, স্বার্থের ঊর্ধ্বে কেউই চলি না বা চলা সম্ভব হয় না। এই যে আমার মনটা কিছুটা হলেও ভালো হয় কিনা, এটাও কিন্তু এক ধরনের স্বার্থপরতা। এই যে জলের উপর দোদুল্যমান নৌকাটা, ঠিক এটার মতোই আমাদের মানব জীবন, এটার মতোই জীবন সবসময় দুলছে, এদিক থেকে ওই দিক আঁকাবাঁকা হচ্ছে, কোনো দিক নিচু হচ্ছে, কোনো দিক উপরে উঠছে। আমরা কেউ কিন্তু জানি না জীবনে ঠিক কোন মুহূর্তে কি হয় বা হবে। নৌকায় চড়ে যেদিন গন্তব্যস্থলে যাচ্ছিলাম সেদিনকার পরিবেশ পরিস্থিতি, মন মানসিকতা এবং আজকের পরিবেশ পরিস্থিতি, সেই সাথে মন মানসিকতা একেবারেই স্রোতের বিপরীতে বলতে যেটা বোঝানো হয় ঠিক সেই রকমই আজকের মন মানসিকতা এবং পরিবেশ পরিস্থিতি। ওই বাড়িতে থাকাকালীন একটা দিনের ভিডিও এটা, পহেলা বৈশাখের দিনের ভিডিও সম্ভবত। বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করছিলাম। পাশের গ্রামে কীর্তন ছিল, ওইখানে একটু গেছিলাম, ভালো লাগে, তবে বাচ্চাদেরকে রেখেই গেছিলাম। আসতে আসতে 10:30 10:45 মতন বেজে গেছিলো, যার কারণে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। পরের দিন সকালবেলা থেকে আবারও আমি ক্যামেরাটা অন করছি। আমরা যেহেতু নিচে বসে খাওয়া দাওয়া করি, সকালবেলায় আমি আলতো হাতে ঘরটা একটু মুছে নিচ্ছি, কারণ প্রচুর পোকা, তারপরে বাইরে থেকে গাছপালা এবং উপরে যেহেতু টিন শিট, তো প্রচুর ময়লা পড়ে, যাতে খাওয়ার সময় অস্বস্তি না লাগে তার জন্য আমি হালকা হাতে ঘরটা একটু মুছে ওই তো বিছানাপত্রগুলা গুছগাছ করলাম। আর যেহেতু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের দিন বাড়িতে কিংবা বাসায় যে জায়গাতেই থাকা হয়, কথার বাবা দই মিষ্টি এইগুলা প্রতি বছরই আনে। তো কথা বলছিল যে মা প্যাকেটগুলো আমি খুলি, সবাইকেই আমি একটু সুন্দর করে প্লেটে করে সাজিয়ে দিয়ে দেব।
তবে এই মুহূর্তে আমার শাশুড়ি ঘরে নাই, উনি আবার একটু নদীর পাড়ে আমাদের যে থাকে কিন্তু একটু বিশেষ জায়গা থাকে, তো সেটা আমি নাইবা বললাম, ওইখানে গেছে, ওইখানে একটু পুজো টুজো দেওয়া হয় নদীর পাড়। আমি, ছেলে মেয়ে, কথার বাবা আমরা একসাথে সকালের নাস্তাটা করে নিলাম। আর আমার শাশুড়ি আসতে আসতে অনেকটা বেলা হয়ে যাবে, প্রায় 4টা 4:30 মতন বেজে যাবে, কারণ উনি ঘর থেকে বেরিয়ে হয়েছে অনেকটা বেলা করে, আর উনি উপোস ছিল, একটু পুজো দেবে। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে শাশুড়ি বয়স্ক, উনি পুজো দিচ্ছে, আমি কেন দিচ্ছি না। শারীরিক একটু প্রবলেম থাকার কারণে আমি গত বছর কিন্তু পয়লা বৈশাখে পুজো পার্বণ সবই আমি নিয়ম করে নিষ্ঠা করে গত বছর পালন করছি। তবে ওই বছরের পহেলা বৈশাখ বা তার আগে পরের কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ রেকর্ড করিনি ওই বছরটাতে। তারপরে ওই তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে, মা যেহেতু আজকে ঘরে নাই, উনি ঘরে থাকলে কোটাকাটি এই কাজগুলা, রান্নার আগের কাজগুলা উনিই করে দেয়। তো আজকে আমার কাজগুলো আমিই করলাম। দেখি দুপুরবেলা কি কি রান্না করি। আমাদের কিন্তু ওই পহেলা বৈশাখের আগের দিন এবং পহেলা বৈশাখের দিন নিরামিষ খাওয়া হয়। ওই পুজোটা হয়ে গেলে পরে তারপরে আবার মাছ মাংস সবই খাওয়া যায়। প্রচণ্ড গরম তো, আমি একটু মিষ্টি টকের জন্য এখানে টমেটো, মিষ্টি আলু, লাউ, মিষ্টি কুমড়া এগুলা কেটে নিচ্ছি। এটা খুব ভালো মতন সেদ্ধ করে এখানে যে সবজিগুলো আছে এগুলো সব কিছু আমি চটকে নেব, একদম ডালের মতো খুব সুন্দর করে চটকে আবার এটাকে একটু ঘুটেও নেব। এটা এভাবেই রান্না করে আমার মা, এভাবেই রান্না করে। তবে আমার শ্বশুরবাড়িতে একটু অন্যরকম করে খাওয়া হয়। গত 2 দিন বা 3 দিন আগে ওই রকম করে খাওয়া হয়েছে। আর রেসিপি দেইনি, কারণ এই দুইটা ডালের রেসিপি আমার দেওয়া আছে সম্ভবত। তবে এই যে এখন যেটা করছি এটা মনে হয় দেওয়া নাই। আমি বাসায় থাকতে আপনাদেরকে বলছিলাম যে পরবর্তীতে কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকেও না আমি প্রপার রেসিপিটা দিতে পারবো না। আমার মন তো আমি জানতাম না যে এই ভিডিও যখন আমি রেকর্ড করছি তখনকার পরিস্থিতি এবং ঠিক আজকের যে পরিস্থিতি, দুইটা একদম পৃথিবীর এপিঠ ওপিঠ ভিন্ন রকম। এই পরিবেশটা, আজকের যে পরিবেশটা, আমার মনের ভেতরে যে উথাল পাথাল, সেই পরিবেশটা কিন্তু আমি যেদিন ভিডিও রেকর্ড করি একদমই ছিল না। এখানে কিছু মশলা আমি টেলে শুকনো পাটায় গুঁড়ো করে নিছি। আর যে টক মিষ্টি ডালটা সেটা সরিষা দিয়েই ফোড়ন দেই, বাড়িতেও সরিষা দিয়ে দেই এবং বাসায়ও সরিষা বা কোনো কোনো সময় একটু রসুনও ব্যবহার করে।
তো পয়লা বৈশাখের দিন আমার শ্বশুরবাড়িতে এই যে খাবারটা, এটা ঘরে ঘরে খাওয়া হয়, আমার বাবার বাড়িতে হয় না। এক একটা অঞ্চলে এক এক ধরনের বৈশিষ্ট্য থাকে। যাওয়ার আগে এটা মেখে দিয়ে যাবে, কারণ উনি যদি নিজের হাতে মাখতে না পারে উনি নিজেও স্বস্তি পায় না, আর উনার মতো করে আসলে হয়ও না। আর উনি চায় যে উনি যে কাজগুলা নিজে সংসার শুরু থেকে করে আসছে এখনো পর্যন্ত যেন উনি নিজেই করে, আমরাও সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করি। তো এখানে দুই রকমের ছাতু আছে, গুড় দিল, কলা দিল, দুধ দিল, খই দিল। দুই রকমের ছাতুর মধ্যে আছে খেসারি ডালের ছাতু আর যব এবং গমের ছাতু কিনা আমি সঠিক বলতে পারবো না। ওইটা মেখে উনি দলা পাকিয়ে সবার জন্য রেখে গেছে। আর আমি যে মিষ্টি ডালটা বসাইছিলাম এটাতে যে গুঁড়ো মশলাটা করছিলাম প্রয়োজন মতো দিয়ে নামিয়ে নিলাম। এই মিষ্টি টক ডালটা কিন্তু একটু পাতলা মতনই নামাতে হয়, না হলে আবার অনেক বেশি ঘন হয়ে যাবে, ভাত দিয়ে খেতে ভালো লাগবে না, একদম চাটনি চাটনি হয়ে যাবে। যে কোনো রেসিপি রান্নার পরে অনেকটাই ঘন হয়ে আসে। আর পহেলা বৈশাখের দিন অনেক বেশি অস্থিরতা কাজ করে আমার শাশুড়ির মধ্যে। অলরেডি 4 থেকে 5 বার উনি নদীর ঘাট এবং বাড়ি যাওয়া আসা করে ফেলছে। ওই মাঝখানে যে আসলো ছাতুটা মেখে না যাওয়া পর্যন্ত স্বস্তি পাইতেছিল না। এই যে সেই মাখা ছাতু, খই, ওই কলা দিয়ে যে মাখা হয়েছিল প্রসাদের মতো, কিন্তু এটা আসলে প্রসাদ না, তো এটা আমার শ্বশুরবাড়িতে স্পেশাল একটা খাবার পহেলা বৈশাখের দিন। তো বাচ্চারা খুব একটা পছন্দ করে না, কথার বাবাও পছন্দ করে না। তারপরেও আমি বাচ্চাদেরকে বললাম যে যে পরিবারে যে নিয়মটা আছে সেটা একটু হলেও পালন করতে হয়, আর করতে করতেই কিন্তু অভ্যাসও হয়। একটা বাটিতে আমি মিষ্টি ডালটা অল্প করে বেড়ে নিচ্ছি, এটা আমার কাকি শাশুড়িকে দিয়ে আসবো। উনি আমাকে কোনো কিছু না দিয়ে খায় না, এটা তো একটা ব্যাপার আছেই। তাছাড়া আমি চেষ্টা করি আমার হাতের একটু অন্যরকম রান্না হলে ওনাকে দেওয়ার জন্য। আসলে আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির রান্না একেবারেই দুই রকম, কোনো মিল নাই। যে যে অঞ্চলে বেড়ে ওঠা সেই অঞ্চলের খাবার কিংবা নিজেদের ঘরে যে রান্নাটা আজীবন হয়ে আসে সেটাই কিন্তু খেতে বেশি পছন্দ করে। বাইরে থেকে কাপড় চোপড়গুলো এনে বিছানায় রেখে দিছিলাম। প্রচুর রৌদ্র এবং গরম, কাপড় ভাঁজ করে রেখে দিলেও এর ভেতরে অনেকটা গরম ভাব ভেতরে আটকে থাকে বা জমাটবদ্ধ হয়ে থাকে। বাইরে থেকে আনার পরে ফ্যানের নিচে খানিকটা সময় রেখে দিয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আরও একটা নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আজকের ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে আবারও ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।